ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে আজ আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালের ছটতিলা একাদশীর পরবর্তী একাদশী ভৌমি একাদশী ব্রতটি পালিত হয়েছে। আজ যে সকল কৃষ্ণ ভক্তরা জয়া বা ভৌমি একাদশী ব্রতটি পালিত করেছেন তারা অবশ্যই একনিষ্ঠা মনে এই ব্রত কথা পাঠ বা শ্রবণ করলে অগ্নিষ্টম যজ্ঞের ফল পাওয়া যায়। তার সাথে এই ব্রত ব্রহ্মা হত্যাজনিত পাপকেও বিনাশ করে এবং জীবনের শেষে মহানন্দে অন্তকালে বৈকুণ্ঠ বাস হয়। তাই অবশ্যই আজ আটই ফেব্রুয়ারি শনিবার আজ পালিত হয়েছে ভৌমি একাদশী ব্রত পালন। যে সকল কৃষ্ণ ভক্তরা এই ভৌমি একাদশী ব্রত পালন করে রয়েছেন তারা অবশ্যই একনিষ্ঠা মনে শ্রবণ করবেন ভৌমি বা জয়া একাদশীর ব্রত কথাটি। শ্রবণের ফলে আপনাদের অবশ্যই অগ্নিষ্টম যজ্ঞের ফল অবশ্যই লাভ করবেন। তো অবশ্যই শ্রবণ করবেন ভৌমি একাদশীর ব্রত কথাটি। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ব্রত কথাটি শ্রবণ করুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলেই দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণ বা জয় শ্রী রাধারানীর জয় অবশ্যই আপনারা এই শুভ অর্থাৎ পবিত্রতম ভৌমি একাদশীর তিথিতে অবশ্যই লিখে দিতে ভুলবেন না। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। আজ আটই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ শনিবার পালিত হয়েছে ভৌমি একাদশী ব্রত পালন। যে সকল কৃষ্ণ ভক্তরা এই ভৌমি একাদশী ব্রত পালন করেছেন তারা অবশ্যই একনিষ্ঠা মনে এই ভৌমি একাদশীর ব্রত কথাটি শ্রবণ করবেন। ব্রত শ্রেষ্ঠ একাদশী শ্রীহরির অত্যন্ত প্রিয়। কৃষ্ণ ভর্তি লাভই শ্রী একাদশীর ব্রতের মুখ্য ফল। তবে অনুষাঙ্গিক রূপে স্বর্গ ঐশ্বর্যাদি অনিত্য ফল লাভ হয়ে থাকে। জয়া বা ভৌমি একাদশী তিথি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সর্বকাম ও মুক্ত প্রদায়িনী। এই ব্রতের ফলে মানুষ কখনো প্রেতাত্মা প্রাপ্তি হয় না। জয়া বা ভৌমি একাদশী ব্রতচরণকারীরা সমস্ত প্রকার দানের ফল লাভ করেন। সকল যজ্ঞ ও তীর্থের পুণ্য ফল এই একাদশীর প্রভাবে আপনা হতেই লাভ হয়। তাই অবশ্যই যে সকল ভক্তরা এই ভৌমি একাদশী ব্রত পালন করে রয়েছেন তারা অবশ্যই শ্রবণ করুন এই ভৌমি একাদশীর ব্রত কথাটি। মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া একাদশীর কথা আপনাদের সাথে তুলে ধরছি। জয়া একাদশী বা ভৌমি একাদশীর মহিমা বর্ণনা ভবিষ্যৎ পুরাণে মহারাজ যুধিষ্ঠির এবং ভগবান শ্রীকৃষ্ণের মধ্যে কথোপকথনে পাওয়া যায়।
কথিত আছে, যে ব্যক্তি এই দিনে উপবাস পালন করেন তিনি বছরের অন্যান্য ব্রত না করেও ভগবান বিষ্ণুর ধাম প্রবেশাধিকার লাভ করেন। পরের দিন বরাহ দ্বাদশীতে ভগবান বরাহদেবের আবির্ভাবের জন্য অর্ধ দিবস উপবাস বা ব্রত এই একাদশীতে পালন করা হয়। যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণের কাছে জিজ্ঞাসা করলেন। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে প্রভুদের প্রভু শ্রীকৃষ্ণ, তোমারই সকল মহিমা। হে বিশ্ব ব্রাহ্মণদের প্রভু, তুমি একমাত্র চার ধরনের জীবের উৎস, ডিম্বাণু, ঘাম, বীজ এবং ভ্রূণ থেকে জন্মগ্রহণকারী জীব। হে প্রভু, তুমি সকলের মূল কারণ এবং তাই শ্রেষ্ঠা, পালনকর্তা এবং ধ্বংসকারী। হে প্রভু, আপনি আমাকে সদয়ভাবে ষটতিলা একাদশীর নামে পরিচিত শুভ দিনটি বর্ণনা দিয়েছিলেন, যা মাঘ মাসের কৃষ্ণপক্ষে ঘটে। এখন আমি আপনাকে অনুরোধ করছি যে দয়া করে এই মাসের শুক্লপক্ষের যে একাদশী তা সম্পর্কে আমাকে বর্ণনা করুন। এটি কি নামে পরিচিত? এটি পালন প্রক্রিয়া কি? এই মহৎ দিনের অধিষ্ঠাত্রী দেবতা কে, যা আপনার এত প্রিয়? ভগবান কৃষ্ণ যুধিষ্ঠিরকে উত্তর দেন। ভগবান শ্রীকৃষ্ণ উত্তর দিলেন, হে যুধিষ্ঠির, আমি তোমাকে মাঘ মাসের শুক্লপক্ষের ঘটে যাওয়া একাদশীর সম্পর্কে বলতে পেরে আনন্দিত হব। এই একাদশী সকল ধরনের পাপ এবং আসরিক প্রভাব দূর করে। এটি ভৌমি বা জয়া একাদশী নামে পরিচিত। এই পবিত্র দিনে উপবাসকারী সৌভাগ্যবান আত্মা ভূতের অস্তিত্বের বিরাট বোঝা থেকে মুক্তি পান। সুতরাং এর চেয়ে উত্তম একাদশী কিছুই হতে পারে না, কারণ এটি জন্ম ও মৃত্যু থেকে মুক্ত প্রদান করে। এটি শ্রদ্ধার সাথে এবং সাবধানতার সাথে পালন করা উচিত। হে পাণ্ডব, দয়া করে আমার কথা মনোযোগ সহকারে শুনুন, কারণ আমি পদ্মপুরাণে পূর্বে বর্ণিত একটি প্রাচীন উপাখ্যান বর্ণনা করছি। মাল্যবান এবং পুষ্পবতী আকৃষ্ট গল্প। অনেক আগেই ভগবান ইন্দ্র তার স্বর্গীয় রাজ্যকে ভালোভাবে শাসন করতেন এবং সেখানে বসবাসকারী দেবতারা সন্তুষ্ট ছিলেন। পারিজাত ফুলে ভরা নন্দন বনে ইন্দ্র অমৃত পান করছিলেন এবং পঞ্চাশ লক্ষ স্বর্গীয় কুমারী সঙ্গে উপভোগ করছিলেন, যারা তার আনন্দের জন্য নৃত্য করতেন। পুষ্পদন্তের নেতৃত্ব গায়করা মধুর কণ্ঠে গান গেয়েছিলেন। ইন্দ্রের প্রধান সঙ্গীতজ্ঞ চিত্রসেন তার স্ত্রী মালিনী এবং তার সুদর্শন পুত্র মাল্যবানের সাথে ইন্দ্রকে মনোরঞ্জন করেছিলেন। সে সময় পুষ্পবতী নামে এক অপ্সরা মাল্যবানের প্রতি আকৃষ্ট হয়ে পড়েন এবং তীক্ষ্ণ তীর তার হৃদয়কে বিদ্ধ করেন। তার সুন্দর শরীর, বর্ণ, ভুরু মোহময় নড়াচড়া দিয়ে তিনি মাল্যবানকে মোহিত করেছিলেন। হে রাজা, পুষ্পবতীর অপূর্ব সৌন্দর্যের বর্ণনা দিচ্ছি। তার ছিল অতুলনীয় করুণ বাহু, যা দিয়ে সে একজন পুরুষকে সূক্ষ্ম রেশমি দড়ির মতো জড়িয়ে ধরতে পারত। তার মুখমণ্ডল ছিল চাঁদের মতো। তার পদ্মের চোখ প্রায় তার সুন্দর কান পর্যন্ত পৌঁছচ্ছিল, যেগুলো ছিল সূক্ষ্ম কানের দুল দিয়ে সজ্জিত। অলঙ্কারে সজ্জিত তার পাতলা ঘাড় দেখতে ছিল শঙ্খের মতো, যার তিনটি রেখা ছিল। তার কোমর ছিল মুষ্টির আকারের মতো সরু, তার কোমর ছিল প্রশস্ত এবং তার উরু ছিল কলা গাছের গুড়ির মতো। অলঙ্কার এবং পোশাক তার স্বাভাবিকভাবে সুন্দর বৈশিষ্ট্যগুলোকে পরিপূর্ণ করেছিল। তার পায়ের দিকে তাকালে নবজাতক লাল দেখা যেত। ইন্দ্র মাল্যবান এবং পুষ্পবতীকে অভিশাপ দেন। কিভাবে? পুষ্পবতীকে তার স্বর্গীয় সৌন্দর্যের দেখে মাল্যবান গেলেন।
হয়ে
তার অন্যান্য শিল্পদের সাথে ভগবান ইন্দ্রকে আনন্দিত করতে এসেছিলেন, কিন্তু একে অপরের প্রতি মোহিত হয়ে তারা তাদের গান এবং নৃত্য টলমল করে উঠলেন। তাদের উচ্চারণে বিশৃঙ্খলা দেখা দিল এবং তাদের ছন্দে টলমল হলো। ভগবান ইন্দ্র তাদের ভুল কারণ তৎক্ষণাৎ বুঝতে পারলেন। সঙ্গীতের পরিবেশনার বিরুদ্ধে ক্ষুব্ধ হয়ে তিনি অত্যন্ত রেগে গেলেন এবং চিৎকার করে বললেন, অকোজ বোকা, তোমরা একে অপরের প্রতি এর মূর্ছায় আমার জন্য গান গাওয়া ভান করছো, তোমরা আমাকে উপহাস করছো।
মোহে
আমি তোমাদের দুইজনকে অভিশাপ দিচ্ছি যে এখন থেকে পিশাচ অর্থাৎ প্রেত আত্মা হিসেবে কষ্ট ভোগ করো। স্বামী স্ত্রী হয়ে পার্থিব অঞ্চলে যাও এবং তোমাদের অপরাধের প্রতিফল ভোগ করো। এরপর আসছে মাল্যবান এবং পুষ্পবতীর দুঃখ কষ্ট। শাস্তিতে হতবুদ্ধ হয়ে মাল্যবান এবং পুষ্পবতী স্বর্গীয় নন্দন বন থেকে পৃথিবীর একটি হিমালয় শিখরে পড়ে গেলেন। ভগবান ইন্দ্রের ভয়াবহ অভিশাপের প্রভাবে তাদের স্বর্গীয় বুদ্ধিমত্তা ব্যাপকভাবে হ্রাস পেয়ে তার বিচলিত হয়ে পড়েন। স্বাদ, ঘ্রাণ এবং স্পর্শের অনুভূতি হারিয়ে ফেলে। হিমালয়ের উঁচু তুষার ও বরফের মরুভূমিতে এতটাই ঠান্ডা ছিল যে তারা ঘুমের বিস্মৃত উপভোগ করতে পারছিল না। কঠোর উচ্চতায় লক্ষ্যহীনভাবে ঘোরাফেরা করে মাল্যবান এবং পুষ্পবতী প্রতি মুহূর্ত আরও বেশি কষ্ট পাচ্ছিল। এমনকি একটি গুহায় ঠান্ডার কারণে তার দাঁত অবিরাম শব্দ করছিল। ভয় এবং বিভ্রান্তির কারণে তাদের লোম দাঁড়িয়ে গেল। এই করুণ অবস্থায় মাল্যবান পুষ্পবতীকে বলেন, আমরা এই পিশাচ দেহ, অসহ্য পরিবেশ, কি জঘন্য পাপ করেছি, এটা একবারেই নরক, নরক ভয়াবহ, কিন্তু এই যন্ত্রণা আরও জঘন্য। ওহো, কখনো পাপ করা উচিত নয়। এবার আসছে ভূমি একাদশীর আশীর্বাদ। তবে তাদের সৌভাগ্যক্রমে এই দিনটি ছিল শুভ জয়া একাদশী, অর্থাৎ ভূমি একাদশী, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী।
তীব্র দুর্দশার কারণে তারা জল পান করতে, কোনো শিকার করতে, এমনকি সেই উচ্চতায় পাওয়া ফল বা পাতা খেতে অবহেলা করছিল। তারা অজান্তেই সমস্ত খাদ্য ও পানীয় থেকে সম্পূর্ণ উপবাস করে এই জয়া বা ভৌমি একাদশী ব্রতটি পালন করেছিলেন। দুঃখে ডুবে থাকা মাল্যবান এবং পুষ্পবতী একটি পিপল গাছের নিচে পড়ে গিয়েছিলেন। উঠতে না পেরে সূর্য অস্ত গিয়েছিলেন। রাতটি দিনের চেয়েও ঠান্ডা এবং আরও দুঃখজনক ছিল। হিমশীতল তুষারপাতের কারণে তারা কাঁপছিল, তাদের দাঁত একসাথে শব্দ করছিল এবং যখন তারা সম্পূর্ণরূপে অসাড় হয়ে পড়েছিল তখন তারা কেবল উষ্ণ থাকার জন্য আলিঙ্গন করছিলেন, একে অপরের বাহুতে আবদ্ধ ছিল, ঘুম উপভোগ করতে অক্ষম ছিল। ইন্দ্রের শক্তিশালীর অভিশাপ তারা সারা রাত কষ্ট সহ্য করেছিল। তবুও হে যুধিষ্ঠির, জয়া একাদশী উপবাসের করুণায় এবং সারা রাত জেগে থাকার কারণে পরের দিন তারা আশীর্বাদ প্রাপ্ত হয়েছিল। দ্বাদশীর ভোর হওয়ার সাথে সাথে মাল্যবান এবং পুষ্পবতী তাদের আসরিক রূপ ত্যাগ করে আবার উজ্জ্বল অলঙ্কার এবং সূক্ষ্ম পোশাক পরিহিত সুন্দর স্বর্গীয় দেহ লাভ করে। তারা দুইজনে অবাক হয়ে একে অপরের দিকে তাকিয়ে থাকতেই তাদের জন্য এক স্বর্গীয় বিমান বা ঘটনাস্থলে এসে পৌঁছায়। স্বর্গবাসীদের একটি দল তাদের প্রশংসা গিয়েছিল যখন দম্পতি সুন্দর বিমানে পা রেখে সরাসরি স্বর্গীয় অঞ্চলে চলে যায়। সকলের শুভ কামনায় উল্লাসিত হয়। শীঘ্রই মাল্যবান এবং পুষ্পবতী ভগবান ইন্দ্রের রাজধানী অমরাবতীতে পৌঁছালেন এবং অবিলম্বে তাদের প্রভু অর্থাৎ ইন্দ্রদেবের সামনে গিয়ে তাকে প্রণাম করেন। ভগবান ইন্দ্র অভিশাপ দেওয়ার পর এত তাড়াতাড়ি তাদের আসল রূপ ফিরে আসতে দেখে অবাক হয়ে গেলেন। ইন্দ্রদেব জিজ্ঞাসা করলেন, আমি তোমাকে অভিশাপ দেওয়ার পর এত তাড়াতাড়ি তোমার পিশাচ দেহ ত্যাগ করার জন্য তুমি কি অসাধারণ পুণ্যের কাজ করেছিলে? আমার অপ্রতিরোধ্য অভিশাপ থেকে কে তোমাকে মুক্তি দিয়েছে? মাল্যবান উত্তর দিলেন মাল্যবান উত্তর দিলেন হে প্রভু পরমেশ্বর পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ পরম করুণা এবং জয়া একাদশীর প্রবল প্রভাবে আমরা পিশাচ রূপে আমাদের কষ্ট থেকে মুক্ত পেয়েছি। হে প্রভু, যেহেতু আমরা অনিচ্ছাকৃতভাবে ভগবান বিষ্ণুর সবচেয়ে প্রিয় দিনটি পালন করে তাই তার প্রতি ভক্তিমূলক সেবা করেছি, তাই আমরা আমাদের পূর্বের মর্যাদায় ফিরে এসেছি। ইন্দ্রদেব তখন বললেন, যেহেতু তুমি একাদশী পালন করে পরমেশ্বর শ্রী কেশবের সেবা করেছিলেন, তাই তুমি আমার কাছে পূজিত হয়েছ এবং আমি দেখতে পাচ্ছি যে তুমি এখন সম্পূর্ণরূপে পাপমুক্ত। যে কেউ ভগবান শ্রীহরির ভক্তিমূলক সেবায় নিযুক্ত হয় সে আমার কাছে প্রশংসনীয়। এরপর ভগবান ইন্দ্রদেব মাল্যবান এবং পুষ্পবতীকে একে অপরের উপভোগ করার এবং স্বর্গীয় গ্রহগুলোতে তাদের ইচ্ছা মতো ভ্রমণ করার জন্য মুক্ত লাগাম দিয়েছিলেন। হে মহারাজ যুধিষ্ঠির, ভগবান হরি এর পবিত্র দিন অর্থাৎ বিশেষ করে ভূমি বা জয়া একাদশীতে যা একজনকে দ্বিজাত ব্রাহ্মণ হত্যার পাপ থেকে মুক্ত দেয়, কঠোরভাবে উপবাস করা উচিত। যে মহান আত্মা পূর্ণ বিশ্বাস ও ভক্তির সাথে এই উপবাস পালন করেন তিনি প্রচুর দান করেন, সকল প্রকার যজ্ঞ করেন এবং সমস্ত পবিত্র তীর্থস্থানে স্নান করেন। তাই অবশ্যই এই আটই ফেব্রুয়ারি শনিবার দু হাজার পঁচিশ সালের জয়া একাদশীতে উপবাস করলে একজন ব্যক্তি বৈকুণ্ঠেও বসবাস করতে এবং অনন্ত সুখ উপভোগ করতে সক্ষম হন। হে মহারাজ, ভগবান শ্রীকৃষ্ণ শেষে বললেন, যে ব্যক্তি জয়া একাদশীর এই অপূর্ব মহিমা শ্রবণ করে বা পাঠ করে সে অগ্নিস্তোম যজ্ঞের পুণ্য লাভ করে। সেই সময় সামবেদের স্তম্ভগুলো পাঠ করা হয়। তো অবশ্যই আপনারা শ্রবণ করলেন এই জয়া একাদশীর ব্রতর মাহাত্ম্য কথাটি। তো অবশ্যই আজ আটই ফেব্রুয়ারি শনিবার ভূমি বা জয়া একাদশী ব্রত পালনটি অবশ্যই আপনারা সকলেই মিলে করুন এবং অন্যদেরকে উৎসাহিত করুন এই জয়া একাদশী বা ভূমি একাদশী ব্রত পালন করাতে। আর অবশ্যই শেষে আপনারা অবশ্যই মনে মনে জপ করবেন জয় শ্রীকৃষ্ণ বা জয় শ্রী রাধারানীর জয় অবশ্যই লিখে দিতে ভুলবেন না। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় অবশ্যই লিখে দিতে ভুলবেন না। তো সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।